নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদে।
শীতের মরশুমে গোপীবল্লভপুর এলাকার দুস্থ মানুষের সাহায্যে বিশেষ উদ্যোগ গ্রহণ করল গোপীবল্লভপুর এক নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেস। শুক্রবার ব্লক যুব তৃণমূলের পক্ষ থেকে একটি অনুষ্ঠানের মাধ্যমে এলাকার দুস্থ মানুষদের উপহার হিসেবে তুলে দেওয়া হলো শীতবস্ত্র। এদিন গোপীবল্লভপুর বাজারের যাত্রা ময়দানে শিবির করে প্রায় ছশো জনকে শীতের কম্বল বিতরণ করা হয়। মূলত ব্লক যুব তৃণমূলের সভাপতি সত্যকাম পট্টনায়েক এর উদ্যোগে এদিন এই কর্মসূচি নেওয়া হয়। উপস্থিত ছিলেন গোপীবল্লভপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ রণজিৎ মহাকুল, বিদ্যুৎ কর্মাধ্যক্ষ সত্যবান দলাই, ব্লক মহিলা তৃণমূল নেত্রী দানগীর সরেন, ঝাড়গ্রাম জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক সত্যরঞ্জন বারিক, লোকেশ কর, ঝাড়গ্রাম জেলা পরিষদের সদস্য গৌরী তালদি প্রমুখ।
আজকে শীতবস্ত্র উপহার কর্মসূচি ছিল।
কাদের উদ্যোগে? কাদের উদ্যোগে?
এটা মূলত গোপীবল্লভপুর এক নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে।
আচ্ছা
সকলেই এখানে উপস্থিত ছিল। এখানে ঝাড়গ্রাম জেলা তৃণমূল কংগ্রেসের অন্যতম সাধারণ সম্পাদক সত্যরঞ্জন বারিক থেকে শুরু করে লোকেশ কর, গোপীবল্লভপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের অন্যতম সাধারণ সম্পাদক রণজিৎ মহাকুল তথা কৃষি কর্মাধ্যক্ষ, এখানকার জেলা পরিষদের সদস্য গৌরী তালদি থেকে শুরু করে পাঁচ নম্বর অঞ্চলের সভাপতি আমাদের বিশ্বজিৎ ঘোষ থেকে শুরু করে সমস্ত পঞ্চায়েত সদস্য এবং সদস্য সকলেই উপস্থিত ছিল এবং তাদের উদ্যোগে আমরা আজকে শীতবস্ত্র উপহার কর্মসূচি করেছিলাম। প্রায় ছশো জনকে এই কর্মসূচিতে আমরা শীতবস্ত্র উপহার দিতে পেরেছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সত্যকাম পট্টনায়ক, গোপীবল্লভপুর এক নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেস সভাপতি।
বৃহস্পতিবার সন্ধ্যায় কেশিয়ারি ব্লকের কলাবনী এলাকায় জাতীয় সড়কের ওপর বাইকের সঙ্গে ট্রাক্টরের ধাক্কায় মৃত্যু হল এক যুবকের। ঘটনায় গুরুতর আহত আরও এক যুবক। পুলিশ সূত্রে খবর, মৃত যুবকের নাম অনন্ত মান্ডি, বয়স কুড়ি বছর, বাড়ি কেশিয়ারি ব্লকের কলাবনী এলাকায়। জানা গেছে, বৃহস্পতিবার সন্ধ্যায় অনন্ত মান্ডি তার ভাইয়ের সঙ্গে বাইকে করে বাড়ি ফিরছিল জাতীয় সড়ক ধরে। এমন সময় কলাবনী এলাকায় জাতীয় সড়কের ওপর একটি ট্রাক্টরের সঙ্গে সংঘর্ষ হয় বাইকের। ঘটনাস্থলে মৃত্যু হয় একজনের, গুরুতর আহত হয় আর একজন যুবক। ঘটনার পর তাদের উদ্ধার করে বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হয়। শুক্রবার মৃতদেহ ময়না তদন্তের জন্য খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠায় বেলদা থানার পুলিশ।
বিগত বছরের ন্যায় এবারও একান্ন মূর্তির মহাপ্রভুর মহামিলন অনুষ্ঠিত হল পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লকের কাশিমপুরে। কাশিমপুর আইল্যান্ড কাঠ লোডিং সংস্থার পক্ষ থেকে এই বছর এই অনুষ্ঠান তৃতীয় বর্ষে পদার্পণ করল। মহামিলের মহাপ্রভুর সঙ্গে মানুষের মহামিলন হল। সঙ্গে উদ্যোক্তাদের পক্ষ থেকে দশ হাজার মানুষের প্রসাদ খাওয়ার ব্যবস্থা করা হয়। মহাপ্রভুর মহামিলনের পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান, বাউল গানের আসরের আয়োজন করা হয়েছে। পাঁচ দিন ধরে চলবে কাশিমপুর অনলাইন কাঠ লোডিং সংস্থার এই অনুষ্ঠানে এলাকার মানুষের অংশগ্রহণ চোখে পড়ার মতো। এলাকার প্রচুর সাধারণ মানুষ অনুষ্ঠানে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেন।
আমাদের বিগত বছরের ন্যায় এবারেও একান্ন মূর্তির মহাপ্রভুর আগমন মহামিলন গ্রামের মানুষের সহযোগিতায় এবং পাশাপাশি লোকের সহযোগিতায় আমরা আজকে মহা মহোৎসবে পরিণত হয়েছি। মহামিলন মহাপ্রভুর সঙ্গে মানুষের মহামিলন, সেই সঙ্গে আমরা আজকে দশ হাজার লোকের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি। যদি বাড়তি কিছু হয় আমাদের কোনো সমস্যা নেই, বিগত দিনে আমরা যাতে করতে পারি সেই সহযোগিতা মানুষের কাছে আশা করছি। আপনারা সহযোগিতা করুন, আমরা বিগত দিনেও এর থেকে বড় অনুষ্ঠান যাতে করতে পারি, আপনারা যাতে সহযোগিতা করেন এই আশায় রাখছি।
সংগঠনের নবমতম বার্ষিক সম্মেলনের আয়োজন করল বেলদা কেশিয়ারি জোনের Sound Generator Light Decorators and Flower Association. শুক্রবার কেশিয়ারি কিষাণ মান্ডির বিপরীত এলাকায় সংগঠনের পক্ষ থেকে এই সম্মেলনের আয়োজন করা হয়। সম্মেলন থেকে এলাকায় বিভিন্ন অনুষ্ঠানে সাউন্ড ডেকোরেটর সহ একাধিক সামগ্রীর ব্যবসার বিভিন্ন দিক ও প্রতিবন্ধকতা সম্পর্কে আলোচনা করা হয়। পাশাপাশি সরকারি বিধি রক্ষা করে কিভাবে আগামী দিনে ব্যবসা করা যায় সে বিষয়ে আলোচনা হয়। সম্মেলন থেকে এদিন এলাকায় সংগঠন পরিচালনা নতুন কমিটি নির্বাচিত করা হয়।
আজকে আমাদের বার্ষিক সম্মেলন হলো। আরও ব্যবসায়ীদের এখন আমাদের নতুন কমিটি গঠন হয়েছে, নতুন ব্যবসায়ীরা যেভাবে সিস্টেমে চালাবে সংগঠনকে সেভাবেই চলবে। আমরা এখন মানে কি বলবো যে আমরা তিন বছর চালিয়েছি, আমরা পাচ্ছি না, নতুন যারা উঠেছে তাদের হাতে তুলে দিয়েছি, ওরা কিভাবে চালাবে ওনাদের উপরে সিদ্ধান্ত।
এতদিন কিভাবে চলে আসছে, পরবর্তী দিনে কিভাবে চালাবে?
এতদিন আমরা যেরকম পেরেছি করেছি, পরবর্তীকালে তারা তাদের হাতে ছেড়ে দিয়েছি, পরবর্তীকালটা তারা দেখবে।
কি নাম আপনার?
বলাই পারে না। বর্তমান আমি দায়িত্ব ছাড়লাম, আমি সম্পাদক ছিলাম, সদস্য হিসাবে।
সদস্য।
ফিরে আসছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির পর।
প্রকৃতিকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ সম্ভব নয়, কিন্তু প্রকৃতির সঙ্গে ভারসাম্য রক্ষা করে জীবনযাপন করা যেতেই পারে। আর এই পথের সন্ধান দেয় সনাতন জ্যোতিষশাস্ত্র। আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারোট কার্ড, হস্তরেখা ও ফেংশুই। পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের সাইকোলজিক্যাল মোটিভেটর, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে।
প্রখ্যাত হস্তরেখাবিদ কলকাতা তথা ভারত বিখ্যাত বেদ বিভূষণ ও বেদ ব্রহ্মশ্রী উপাধিপ্রাপ্ত জ্যোতিষাচার্য শ্রী চন্দন শাস্ত্রী, পৌরোহিত্য বিশেষজ্ঞ জ্যোতিষশাস্ত্রী, হরস্কোপ ও গ্রহরত্ন বিশেষজ্ঞ, জ্যোতিষ ভারতী জ্যোতিষ আচার্য, জ্যোতিষ টপ টেন দু হাজার ষোলো, জ্যোতিষ তিলোত্তমা, কালসর্পযোগ, মাঙ্গলিক যোগ, বাস্তুদোষ, বিবাহে বাধা, ব্যবসায় বাধা, দাম্পত্য কলহ, অবৈধ সম্পর্ক, গোপন শত্রুতা, শত্রু দমন, অকারণে ঋণগ্রস্ত, মামলা মোকদ্দমা বা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন। চেম্বার নিজ গৃহ মন্দির, রবীন্দ্রনগর, বেলদা, পশ্চিম মেদিনীপুর। প্রতি শনিবার সকাল নটা থেকে রাত আটটা পর্যন্ত। যোগাযোগের number nine six seven nine seven double two four five seven অথবা বুকিং করুন এই নাম্বারে nine seven double three eight three nine one double three. মনে রাখবেন, অগ্রিম বুকিং অনিবার্য।
জয় গুরু অটো, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে পাঁচ লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী সংবাদে।
এলাকার নিজস্ব সংস্কৃতি ও ঐতিহ্য তুলে ধরতে শুক্রবার সন্ধ্যায় পূর্ব মেদিনীপুর জেলার প্রতাপ দিঘি ক্যানেল পার্ক মাঠে উদ্বোধন হল বিদ্যাসাগর মেলা। বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে ফিতে কেটে এবং প্রদীপ প্রজ্বলন করে মেলার উদ্বোধন করেন শ্রমদ স্বামী বিবেকাত্মানন্দ মহারাজজি। এই মেলা এবছর তিরিশতম বর্ষে পদার্পণ করল। দশ দিন ধরে চলবে মেলা, রয়েছে নানা অনুষ্ঠানের পাশাপাশি সামাজিক কাজকর্ম। মেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পটাশপুর দু নম্বর ব্লকের বিডিও শঙ্খ ঘটক, পটাশপুর দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি স্বপন মাইতি, মেলা কমিটির সম্পাদক গোলকেশ নন্দ গোস্বামী, পটাশপুর দু নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মানুষ রায়, সাউথখণ্ড অঞ্চলের প্রধান বিজন বন্ধু বাগ প্রমুখ।
দেখো, উনিশশো ছিয়ানব্বই সালের পয়লা জানুয়ারি মেলাটা উদ্বোধিত হয়েছিল। আমাদের সকলের প্রিয়, যার উদ্যোক্তা যিনি ছিলেন ডাক্তার বিএন কালী দাস, সেই সময়ের সাধারণ সম্পাদক, তিনি উদ্যোক্তা, তিনি প্রতিষ্ঠাতা। আজকে তার বিদেহী আত্মার শান্তি কামনা করে আমরা আজকে মেলার উদ্বোধন অনুষ্ঠান শুরু করছি তিরিশতম বর্ষ। আমাদের ক্ষেত্রে অনেক চড়াই উতরাই গেছে, অনেক প্রতিকূল পরিবেশকে আমরা অনুকূলে আনার জন্য আমাদের বিদ্যাসাগর মেলার সঙ্গে যুক্ত এলাকার মানুষ, অসংখ্য সদস্য সদস্যা, অসংখ্য কর্মকর্তা সবাই মিলে কোনো সময় প্রাকৃতিক বিপর্যয় মেলা হয়েছে, কোভিডেও তিন দিন ধরে মেলা হয়েছে, পরে সরকার বন্ধ করেছেন। কিন্তু আমাদের এই মেলাটা কেবলমাত্র বিনোদনের জন্য নয়, এইটা একটা বার্তা দিতে চাই যে সাংস্কৃতিক মান উন্নয়নের সঙ্গে সঙ্গে মানুষকে পরিষেবা দেওয়ার জন্য।
খাজরা সতীশচন্দ্র মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের প্লাটিনাম জয়ন্তী বর্ষ পূর্তি অনুষ্ঠানে দ্বিতীয় দিনে শুক্রবার আয়োজিত হল প্রাক্তন ছাত্রছাত্রীর মিলন উৎসব। বৃহস্পতিবার সকালে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে পুরো খাজরা বাজার পরিক্রমা করে। পরে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে বর্ষপূর্তি অনুষ্ঠানের সূচনা হয়। প্লাটিনাম জয়ন্তী উপলক্ষে নেতাজির আবক্ষ মূর্তি ও ক্ষুদিরাম বসুর মূর্তি উন্মোচন করা হয় এবং স্মরণিকা পত্রিকা প্রকাশ করা হয়েছে এদিনের এই মঞ্চ থেকে। ব্ল্যাকবোর্ডের দূষণ থেকে রক্ষা পেতে স্কুলের অনুরোধে খাজরা সতীশচন্দ্র মেমোরিয়াল হাই স্কুলের প্রাক্তন ছাত্র সুবর্ণ প্রতিম গিরির প্রচেষ্টায় কলকাতার সন্তোষপুরে আগন্তুক গোষ্ঠীর সম্পাদক অরিজিৎ মুখার্জি চৌত্রিশটি হোয়াইট বোর্ড দিয়ে সহযোগিতা করেছেন। এই হোয়াইট বোর্ড শুভ উদ্বোধন করলেন কেশিয়াড়ি থানার আইসি বিশ্বজিৎ হালদার। এছাড়াও খাজরা সতীশচন্দ্র মেমোরিয়াল হাই স্কুলের উনিশশো চুরানব্বই সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের সহযোগিতা স্কুলের সাংস্কৃতিক মঞ্চটি পাথর দিয়ে আধুনিকীকরণ করা হয়েছে। এছাড়া স্কুলের ছাত্রছাত্রীরা সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে এবং সারাদিন চলে সাংস্কৃতিক অনুষ্ঠান। শুক্রবার প্রাক্তনী মিলন উৎসবে সমস্ত প্রাক্তনী ছাত্রছাত্রীদের উপস্থিতি চোখে পড়ার মতো। এছাড়াও রাতে রয়েছে শিক্ষক শিক্ষিকাদের দ্বারা নাটক।
এই স্কুলেরই ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয় মাননীয় বিপ্লব কুমার ঘোষ মহাশয়কে উনার হাতে আমরা।
কেশিয়ারির বাঘাস্তি পাঁচ নম্বর অঞ্চলের বাবুইগেরিয়া এলাকায় জলে ডুবে মৃত্যু হল এক বৃদ্ধার। জানা গিয়েছে মৃতের নাম কার্মি হেমব্রম, বয়স পঁয়ষট্টি বছর। জানা গিয়েছে বৃহস্পতিবার রাতে স্থানীয় বৃদ্ধাকে পুকুরে ভাসতে দেখে এলাকার মানুষজন। খবর পেয়ে রাতে বৃদ্ধার মৃতদেহ সংগ্রহ করে কেশিয়ারি থানার পুলিশ হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে ময়না তদন্তে পাঠানো হয়েছে দেহ। ময়না তদন্তের পর মৃত্যুর আসল রহস্য জানা যাবে বলে জানাচ্ছে কেশিয়ারি থানার পুলিশ। মালদার তৃণমূল নেতা বাবলা সরকারকে গুলি করে খুনের ঘটনায় মোট তিনজনকে গ্রেপ্তার করল পুলিশ। শুক্রবার কঠোর পুলিশের নিরাপত্তায় ধৃতদের তোলা হল মালদা জেলা আদালতে। জানা গিয়েছে ধৃতদের নাম যথাক্রমে সামি আক্তার বয়স কুড়ি বছর, টিঙ্কু ঘোষ বয়স বাইশ বছর এবং আব্দুল গনি বয়স তেইশ বছর। এদের মধ্যে সামি আক্তার ও আব্দুল গনির বাড়ি বিহারে এবং টিঙ্কু ঘোষ ইংরেজবাজারের বাসিন্দা। ধৃত তিনজনের মধ্যে দুজনকে বৃহস্পতিবার বিকেলে পুলিশ পাকড়াও করে। এরপর রাতের দিকে বিহার থেকে আব্দুল গনিকে গ্রেপ্তার করে বলে খবর। ধৃত তিনজনকে শুক্রবার কঠোর পুলিশের নিরাপত্তায় তোলা হয় মালদা জেলা আদালতে। তবে ধৃতরা কার ইশারায়, কার প্রচ্ছন্ন মদতে এই খুন করেছে সেই বিষয়ে এখনো পর্যন্ত কিছুই জানা যায়নি। কারণ জানতে চলছে পুলিশের তদন্ত। উল্লেখ্য, বৃহস্পতিবার দুষ্কৃতীদের হাতে খুন হন মালদা জেলার ইংরেজবাজার পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বাবলা সরকার। ঘটনার পর তদন্তে নেমে পুলিশ এ পর্যন্ত তিনজনকে গ্রেপ্তার করেছে বলে খবর।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। দেখতে থাকুন SANANDA news, আমার আপনার সবার খবর। নমস্কার।